আজকের এই সম্মেলনের যথা জয়পুরহাটে তথা বাংলাদেশের ইতিহাসে মাইল ফলক হয়ে থাকবে। অপসংস্কৃতির বিরুদ্ধে মানবতা, মনুষ্যত্বের বিকাশে সহায়ক সংস্কৃতি বিকাশের ক্ষেত্রে আল্লাহ তাআলা এই সম্মেলনকে কবুল করুন। অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে এই সম্মেলনের যারা উদ্যোগ নিয়েছেন তাদেরকেও কবুল করুন। জীবনের প্রতিটি মুহূর্তে তাই তো মাঝে মাঝে তিনি পাঁচবিবি উপজেলার একজন শিল্পী শাহ আলমকে ডেকে নিয়ে একটি গান সবসময় তিনি শুনতেন, যে গানটি আমরা একটু আগে শুনেছি। আরেকটি স্মৃতি মরহুম আব্বাস আলী খানের আজকের এই সম্ভব হয় সেই স্মৃতি আজ আমার মনে যাচ্ছে। জীবনের শেষ প্রান্তে এসে আব্বা যে আমার, আবার যে তিনি আমার আব্বাজানের কবরের পাশে দাঁড়াবেন, এটা ছিল আশাতীত। কিন্তু এক বন্ধুর প্রতি অন্য বন্ধুর গভীর ভালোবাসা থাকলে তা সম্ভব হয় তা ভেবে মহান আল্লাহ পাকের কুদরতের কাছে আমি বিনয়ের সহিত মাথা নত করছি। যারা এই সম্মেলনের আয়োজন করেছেন তাদের প্রতি আমি কৃতজ্ঞ থাকব। শারীরিক অসুস্থতা নিয়ে এত কষ্ট করে জীবনের ঝুঁকি নিয়ে আমার চাচা যান, আমাদের মুরব্বী তথা অধ্যাপক গোলাম আজম সাহেব এই সম্মেলনে উপস্থিত হয়েছেন, এজন্য আমি তথা জয়পুরহাটবাসী কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। তার উপস্থিতিতে আমি কিছু বড় কথা বাড়াতে চাই না। আমি তার উপস্থিতিতে আমাদের কাছে পরম গৌরব ও আনন্দের সম্পদ। আল্লাহর দরবারে তার দীর্ঘায়ু কামনা করছি। এখানে আমি বলে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।